না কয়েকদিন ধরে দান দাফি কিরে, এই দোকানটা পুরো ফাঁকা দেখা যাচ্ছে। আসলেই তো ফাঁকা, ও একা একা বসে মোবাইল চাপতেছে। যাই দেই কিছু করা যায় কিনা, ওরেই আজকে কাটিংটা দিতে হবে। মনে হচ্ছে ওর কাছে ভালোই মাল পাতিছে, যাই দেহি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিছু লাগবে না ভাই?
হ্যাঁ ভাই লাগবে তো, ঈদে বেচা কিনা ভালো হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আপনার কি লাগবে?
হ্যাঁ লাগবে তো অনেক কিছু। এ যা বেচা কেনা হয়েছে সব বাইর কর, তাড়াতাড়ি বাইর কর, গুলি করে দেওয়ার আগে।
ভাই বাইর করতেছি ভাই, দিচ্ছি, আমারে গুলি করেন না ভাই।
তা তাড়াতাড়ি বাইর কর
দাঁড়া বাইর করাচ্ছি, তুই আমারে পিসকি মালাইনে ভয় দেখাও। মালটা গেল কই? এই তো পাইছি। মালটা একটু নোট করে নি, তারপর দেখাচ্ছি মজা। হ্যাঁ ঠাপ, আমার দ্বারা যা আছে তাই বাইর কর। থুক্কু, তোর দ্বারা যা আছে তাই বাইর কর।
ভাই, গুলি বেড়ে যাবে ভাই, আমি সব দিচ্ছি, সব দিচ্ছি ভাই।
তোকে মতো লোকের জন্য তো এক পিসই আইজি, আর মাল তো আর আছে গোডাউনে। এইসা ধর।
ভাই ভুলে গুলি বেড়ে যাচ্ছে ভাই, ওটা নিচে রাখেন ভাই, আমি আমার তো সব দিয়ে দিছি ভাই, আপনার যা লাগবে আমি সব দিয়ে দিচ্ছি ভাই, রাহেন রাহেন ভাই। ও ভাই ওটা রাহেন না ভাই, গুলি বেরোয় যেতে পারে ভাই, ভাই মাফ করে দেন
এ তুই লোক চেনো? কোন জায়গায় আইছিস কাটিং করতি? এ নড়বি না, দিলাম গুলি করে।
এ ইসা, ওর তো সব নে, সব নে।
এ তুই জায়গা আছে নো?
ভাই। ভাই বন্দুকটা নামাতে কর না।
ওর কাছে কি আছে সব নে, কাঁচাই নে,
ও ভাই আমি দিয়ে দিচ্ছি ভাই, আমি সব দিচ্ছি।
এ এ, সব দে, যা আছে সব বাইর কর।
সব বার কর, সব বার কর।
ও ভাই আমার কাছে কিচ্ছু নেই ভাই, আমার কাছে কিছু থাকলে কি আমি এই জায়গায় আসি?
ওর সব নিয়ে আয় গেলে লাত্তি মেরে খেদাই দে, লাত্তি মার।
এ আর কি আছে দেই? এ গোর যা, ধরো ধরে গুলি করে দিলাম, দিলাম কিন্তু, যা দিলাম দিলাম।
আর তোমার।
না আজকে যে কার মুখ দিয়ে ঘুমিয়ে উঠেছিলাম, বাঘ রোবেউল বাঘ।
তোরে যদি আর কোন সময় জায়গা দেই তোর হোকার বারে গুলি করবো। যা যা বেটা যা।
বাবারে বাবা, কোন রকম জানটা বাঁচাই আইছি আজকে তো, মাইরেই ফেলা তো কোন রকমের পাইছি আইছি জীবনটা। ওরে বাবা, ওরা তো বিশাল ডেঞ্জার আছে, ওকে কাছে আমার থেকেও মাল বেশি।